ঠিক এইভাবে বালুর চর। এ বিষয়ে আবহাওয়াবিদ বা যারা এ বিষয়ে অভিজ্ঞ তাদের, তারা হয়তো বিষয়টা বুঝতে পারবে। আমি বুঝতে পারতেছি না যে এটা এইভাবে এরকম হওয়ার কারণ কি, কিভাবে হইল। আমরা এটাকে আগে ছোটকালে দেখছি যে এরকম হইলে সাধারণত আমরা বলে থাকি যে বাইগুরানি হয়েছে। এটা একটা ঘূর্ণিঝড় যেভাবে জলোচ্ছ্বাস আকারের ইয়া হয় ঠিক সেরকম ইয়ে হলো, কিন্তু সেটাও না, বুঝতে পারতেছি না এটাকে কি বলে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি ওটা থেকে, তারপরও বিশাল আকৃতির আস্তে আস্তে হেলে যাচ্ছে, মানে বাতাস হয়তো উপরের দিকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, হেলে যাচ্ছে, দক্ষিণ দিকে হেলে যাচ্ছে। এদিকে সূর্য দেখা যাচ্ছে।
আল্লাহ, মানে কি জলোচ্ছ্বাস নাকি?
বিষয়টা প্রায় একই জায়গায়, মানে হালকা সামান্য একটু।